আহাদ আল্লাহ ইস্পে ওজন আসমান জমিন থেকে বেশি উল্ হু আল্লাহ ইরা জানি কুল হু আল্লাহ হে পেছু আরবাহ হুহ যে আল্লাহ সুন্দর করে হর করা অন্য হু আহাদ সিন এবং সাদের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে তা আমাদের মস্তের মাধ্যমে সঠিকভাবে শিক্ষা করতে হবে সাদ লামিয়া লীদ বাদে গলইতি যায় লামিয়া লীদ দেওয়ালাম হই যায় না লামিয়া লীদ জাগেনি কল কলা ওয়া লাম ইউলাদ নাই ইউলাদ ইউলাদ বলা মে আল্লাহ সুরা বলা করে কুন হলা দিয়া যে কায়দাগুলোর দেশে ইশারা করছি একটাই হরফে হরিফে কম কতটি কি কি কলকলার হরফ কতটা এরপরে হরফে হল হলকম কাম কয়টা মহর হটা হরফ পতাকা নিকিলে ভালো তসবিদ বাক্ক আগুই গেল Bismillahirrahmanirrahim Bismillahirrahmanirrahim, Bismillahirrahmanirrahim. Allah